আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ মোবারক। প্রিয় ফেঞ্চুগঞ্জ উপজেলা সহ ঘিলাছড়া ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ, দেশে বিদেশে অবস্থানরত মুসলিম উম্মাকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক। আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি জুলাই মহাবিপ্লবের মাধ্যমে, যাদের জীবনের আত্মত্যাগের বিনিময়ে আমরা নতুন করে বাঁচার স্বপ্ন দেখছি। এই সমস্ত শহীদানদের জন্য আমি মাগফিরাতের দোয়া কামনা করছি। যে সকল মুসলিম শহীদান তাদের নিজের জীবন বিলিয়ে দিয়ে আমাদেরকে একটি সুন্দর শান্তিময় আবাসভূমির ব্যবস্থা করে দিয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই সকল মুসলিম শহীদদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন এবং অন্যান্য ধর্মাবলম্বীদের তাদের প্রাপ্যতা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল ইজ্জত প্রতিদান দান করুন। পাশাপাশি বর্তমান বিশ্বের একটি উদ্বেগ এবং উৎকণ্ঠার বিষয়, বিশেষ করে মুসলিম উম্মার জায়গা থেকে হৃদয় ভারাক্রান্ত মন নিয়ে আমি সকলের কাছে দোয়া চাচ্ছি। ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি গাজাবাসীদের উপর আগ্রাসন, হাজার হাজার গাজাবাসীদেরকে, ফিলিস্তিনিদেরকে হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আপনাদেরকে নিয়ে আমি দোয়া করছি, আল্লাহ পাক রব্বুল ইজ্জত গাজাবাসীকে, ফিলিস্তিনবাসীকে রক্ষা করুন। পক্ষান্তরে ইসরায়েলি এই অভিশপ্ত জাতিকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত যদি তাদের কপালে হেদায়েত না থাকে, তাদেরকে ধ্বংস করুন এবং ধ্বংসের অতল গহ্বরে এদেরকে নিক্ষেপ করুন। প্রিয় এলাকাবাসী, দেশে বিদেশে অবস্থানরত মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে আমি একটি দোয়া করতে চাই। সবাই আসুন, আমরা আমাদের জনপদকে শান্তিময় করার জন্য, আমরা আমাদের জনপদকে আরও সুশৃঙ্খল, সুদৃঢ় করার জন্য আমরা ভ্রাতৃত্ববোধের নীতিতে আল্লাহর উপর ভরসা করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে আমরা এগিয়ে যাই। দুনিয়ার শান্তি আর আখেরাতের মুক্তি শুধুমাত্র এই পথেই বিদ্যমান। তাই আসুন, দুনিয়ার শান্তি আর আখেরাতের মুক্তির লক্ষ্যে আমরা আমাদের অবস্থান থেকে দায়িত্বশীল হই। জবাবদিহিতার মনমানসিকতায় আমরা যেন মানুষের জন্য ভালো কিছু করি। সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।